Welcome to my channel Tripura study and job everyday. তো আজ কি নিয়ে কথা বলবো, থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, চাকরির নামে বেকার ঠেকাচ্ছে রাজ্য সরকার, ব কলমে TPSC. সরকার কি বেকারদের নিয়ে ভাববে না কিছু? আজ একটাই সাংবাদিক পত্রিকায় উঠে এসেছে, রাজ্য সরকারি চাকরির নামে বেকার ঠেকাচ্ছে Tripura public service commission T P S C কর্তৃপক্ষদের জন্য রাজ্যের বেকার সরকারি চাকরি হচ্ছে না, উল্টে বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে ত্রিপুরার ছেলে মেয়েদের। শূন্যপদ থাকলেও রাজ্যে বেকারদের সরকারি চাকরি হচ্ছে না। যদি একই প্রার্থী ডিপ্লোমা এবং ডিগ্রি ইঞ্জিনিয়ার পদের জন্য উত্তীর্ণ হয়, তাহলে দেখা যাবে অধিকাংশ পদ শূন্য পড়ে থাকবে। সাধারণ ডিগ্রি কলেজে দুইশোটি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে নিয়োগে একই হাল হবে। আর এই কারণেই এই পদ পূরণ করতে দুই তিনবার নিয়োগ প্রক্রিয়া হয়। এর ফলে রাজ্য সরকারের কোষাগার খালি হচ্ছে, আর বেকারদেরও অনেক দুর্ভোগের শিকার হতে হচ্ছে। কারণ ত্রিপুরায় সবগুলো রিক্রুটমেন্টই ঝুলে রয়েছে। একমাত্র JRBT চালিত গ্রুপ সি, গ্রুপ ডির অফার লেটার দেওয়া হয়েছে। এছাড়াও অনেকগুলো প্রসেস মাঝ রাস্তায় আটকে রয়েছে। এটা ত্রিপুরা পুলিশ বলো, জেল পুলিশ বলো, ফায়ার সার্ভিস বলো, স্পেশাল এক্সিকিউটিভ বলো, জুনিয়র পিআই বলো, সকল স্তরের রিক্রুটমেন্টই ঝুলে রয়েছে। তো সরকার কি এটা নিয়ে ভাবছে না? তাদের কবে নাগাদ নিয়োগ করবে? এছাড়াও সরকার ও TPSC র মধ্যে নেই তালমিল, অবলুপ্ত হবে একশো সাতত্রিশটি শূন্যপদ। এছাড়াও পাঁচ বছরে রাজ্যে বন্ধ হচ্ছে দুই হাজার স্কুল। বেকাররা অতি আগ্রহে সরকারের দিকে চেয়ে রয়েছে যে কবে নাগাদ তাদের প্রসেসগুলো শুরু হয়। এটা জেল পুলিশ বলো, ফায়ার সার্ভিস বলো, ত্রিপুরা পুলিশ বলো, স্পেশাল এক্সিকিউটিভ বলো। তাই সরকারকে অনুরোধ করব যে jail police, fire service, special executive offer letter দিয়ে নিউ রিক্রুটমেন্টের নোটিশ দেওয়া হোক। তো নমস্কার সকলকে, এইটুকুই ছিল এই ভিডিওতে। তো আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে Tripura study and job everyday. তো নমস্কার সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কিছু যদি তোমরা জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই দেবই। নমস্কার।